দেশি বীজ সংরক্ষণ করি আমি এই জন্য, এই বীজ, এই দেশি বীজ গাছ লাগালে এতে মানে রাসায়নিক সার কম দিতে। ছোটোকালে আমার বাবা বলতো, শুনতাম যে মানে সারের কোনো জিনিস না খাই ফেললে তোরা খাবি না, দেশি ফসল লাগাবি, দেশি বীজ রাখবি, তাতে তো গিয়ে মানে খরচ কম হবে, সার ওষুধ কম লাগবে, বছর বছর কিনতে হবে না। এই চিন্তা আমার মনে ছিল। বাড়ি আসলাম, আমার বিয়ে হলো, বিয়ে হলেই আমার স্বামী এই মূর্তির কাজ করে, উনি এই সমস্ত কাদার কাজ টাজ করতে চায় না। কিন্তু আমার বাড়ি তো অনেক জায়গা জমি আছে বাড়ির, তাতে আমি চিন্তা করলাম যে তরকারি হাটের থেকে কিনে এনে খাবো কেন, আমি যদি লাগাতে পারি। এইভাবে ভাবে ওইটাই আমার সেই সময় মনে পড়লো, মনে পড়ে আমি এইভাবে ভাবে তারপরে লোকজ আমার অনেক সাহায্য করতে লাগলো। এরপরে পরে আমি এই বাড়ি এই সমস্ত লাগাতে লাগলাম, লাগাই বীজ রাখা শুরু করলাম। আমি লাগা নিয়ে দেখি আশেপাশের দুই একজন আসে সাথী, আমার আমার দুটো বীজ দেওয়ার সময় আসলে দেখা গেল লাউর পোতার সময় আসলে যে আমার দুটো লাউর বীজ দাও। এতে ওতে চিন্তা করলাম যে আমি তাহলে বীজ রাখা শুরু করি, দেশি বীজ রাখা শুরু করি।
তাহলে কোনভাবে একটু দেখে নে যে মানে ধরো একটু অজানা জিনিস আমাকে জিনিসটা বার করেন তো কি হয়েছে বের কর।
বাজারতে বীজ কিনে নিয়ে আসলে সেই বীজই এবছর কিনে নিয়ে আসবো, এই বছরই শেষ, আবার আবার সামনের বছর বাজারে যেতে হবে বীজ কিনতে।
যে যে মেকানিজমে কালকে সকালে উঠে সেই জিনিসটাই করছি, রেডি আছে মনে হয়।
কিন্তু আর্থিক অবস্থাও তো কম, আর ওই সমস্ত বাড়ি আমি দেশি বীজ রাখলে তো আমি মানে পরের বছর তা লাগাতে পারতেছি আবার।
ওখানে ফোন দিয়ে আমি তখন ভুল হয়ে গেছি, আমরা তখন কালকে অনুমানিক কিছু করেছি, মনে করেন কাজের শিল্পী থাকলে একটু প্রসেসিং ব্যবস্থাপনা করতে হয়, আমরা তো মাঠে মাঠে কাজ
আর হাইব্রিড লাগালে যদি তিন মাস ফল দেয়, তা দেশি বীজই ছয় মাস ফল দেবে।
তাই তো কি করবো, চেষ্টা করি না।
এতে ওতে আমার সমান সমান হয়ে যাচ্ছে। ওই বেশি ফলের যে দুই দুই তিন মাস যাচ্ছে, আর আমার যদি ছয় মাস ফল দেয়, আমি এই সমস্ত চিন্তা ভাবনা করি। লোকজেরাও আমার এনে একটু মানে অনেক সাহায্য করতে লাগলো। তারপরে একটা বীজ মেলা লোকজের আয়োজনে হয়, সে জায়গায় যেতে লাগলাম। সে সময় আরও চিন্তা ভাবনা করলাম আমি বেশি করে বীজ রাখি। বীজ গাছে ভালো করে পাকাই, পাকাই রোদ দিয়ে শুকাই, চারটে পাঁচটা রোদ দিয়ে রোদ দিয়ে দাঁতে কামড়াই দেখি বীজ ভেঙে এর ভিতরে ভালো করে শুকাইছি কিনা। শুকাইয়ে ভালো করে যদি শুকায় সেই বীজ আমি এই কৌটার ভিতরে রাখি। তারপরে ওই পলিথিনের ভিতরে প্যাকিং করে ওই ডিরামের ভিতরে রাখি, মুখ আটকাই রাখি যাতে হাওয়া না ঢোকে। আর দেশি বীজ রাখলেই অনেক দিন ভালো থাকে। ওই মাঝে মাঝে হয়তো দুই তিন মাস পরে একটু রোদ্রে দিই, দিয়ে আবার উঠাই রাখি। সিজন আসলে আবার যে বীজ যে যে বীজের সিজন যে সময় সেই সময় আবার লাগানো শুরু করি। মানসির দিই, মানসি নিয়ে যায়, সাথী আসে। এবছরে তো অনেক বীজ নিয়ে গেছে আমার কাছ থেকে এই শীতের মৌসুমে। তারপর আমার কাছ থেকে পাবনা জেলার জেলা জজ আমার কাছে একবার ফোন করে, লোক আসলো, লোক এসে আমার কাছে বললো যে আমি এরা আমরা বীজ নেব, দেশি বীজ নেব। বীজ নিয়ে গেল, তারপরে চুইর গাছ নিয়ে গেল। উনি আবার ওনার বন্ধু আছে, সেই বীজ নিয়ে সেই বন্ধুরই দেশে পাবনা জেলার পটুয়াখালীর জেলা জজের দেশে দেওয়ার পরে সেই যে পটুয়াখালীর জেলা জজ ফোনে আমার কাছে বলিছে যে আমার রানী ছেলের ধানের চাল দিতিবে, আর কয়টা চুইর গাছ দিতিবে, আর এই তিলি মুগ ডাল দিতিবে। আমার আমরা রেডি করেছিলাম এই পাঁচ তারিখের গন্ডগোলের জন্যে, ওইটা আমরা দ্বিতীয় বাই করলে করিয়ে। আমি ভবিষ্যতে আমার এটাই চিন্তা ভাবনা যে বীজ মানুষ নিয়ে যাক আমার কাছ থেকে, নিয়ে যাইয়ে আমি মানে অনেক লোকে আমার কাছ থেকে বীজ নিয়ে তারাও বীজ রেখেছে আশেপাশের গ্রামে, আমার গ্রামে অন্তত আমার গ্রামে তো দশ পনেরো জন এইভাবে বীজ রাখিছে আমার কাছ থেকে, আমি আমার দেখা দেখি আশেপাশের গ্রামে নিয়ে গেছে। তারপরে ভবিষ্যতে আমি যদি দেখা গেলো কোনো জায়গায় কোনো ফালি যদি বিক্রি টিক্রি করতে পারি, আমরা তো গরিব মানুষ, সেটাও যদি কোনো বা কি বাইরের লোকে নেয়, ওটাও আমার চিন্তা ভাবনা যে যদি নিতিছে কেউ চায় তা নেবে, সেইভাবে ভাবে আমি এমনি কোথাও বাজারে টাজারে বীজ বিক্রি করিনি, জাতীয় পারিনি, বিক্রিও করতে পারিনি ওইভাবে বাজারে। বাড়িতে নিয়ে যায় অনেকজনে, মাঝে ডুমুরের থানাতে একজনের আইলো, কারা তা আমি অত বলতে পারিনি, আসি ওনারাও বীজ নিয়ে গেল, তারপরে বীজ টিজ এমনি মানে দেখি গেল, ছবি টবি করে নিয়ে গেল।
এখন হাতি আলাদা।
হুম, তোমার ছবি না করলে কি হবে?
তাহলে দিক পাও। এবার বসো, এখানে বসো, কোন বড় সেটা।
লাউর বীজ, এটা হচ্ছে লাউর বীজ, এটা হচ্ছে তেল ভেন্না, তেল ভেন্নার বীজ, এটা হচ্ছে ধন্দল বলে, সেই ধন্দলের বীজ।
ঝালের বীজ, লাল শাকের বীজ, এ হচ্ছে বাঙের বীজ, চাল কুমড়ো, মানে চাল কুমড়ো যেটা বলে। এটা হচ্ছে চন্দন, চন্দন কাঠের বীজ, এই কুচি কদম। হচ্ছে ওই বড়ি দেওয়া ডাল, এই খলসের বীজ। এটা হচ্ছে শাকের বীজ, বেগুন পাতা, হচ্ছে মেথি,
রেডি।
এলসের ডাল, উস্তের বীজ, এ এটা হচ্ছে কলা সিমের বীজ, এটা হচ্ছে শীষানন্দ, শীষা আকন্দ, দেশি গরুর বীজ, দেশি গরু যেটা বলে, আঁশফলের বীজ। এটা হচ্ছে সেকনের ফল, উস্তের বীজ, এটা হচ্ছে উস্তের বীজ। এটা হচ্ছে ধুত্রোর বীজ, এটা হচ্ছে ডেবুর বীজ, ডেবু ওই টক রান্না করে খেতে হবে। এটা হচ্ছে সিম, যে বাগনলি সিম, সেই বাগনলি সিমের সিমের বীজ। এটা হচ্ছে তুলোটে পারি। এই এইরকম আমার কাছে তিনশো আটষট্টি রকম বীজ আছে।
দিদি, বাজারে তো হাইব্রিড বীজ পাওয়াই যায় সব সময়, দোকানে গেলেই পাওয়া যায়। তাহলে এই হাইব্রিড বীজের যে বাজারে যে বীজটা থাকে, আপনি বলতেছিলেন একটু আগে যে দেশি বীজের মান ভালো, হাইব্রিড বীজে প্রতি বছর যে বীজগুলো আসতেছে সে বীজগুলোর মান কি একই রকম কিনা? আপনার ব্যবহার করে আপনার অনুভূতি কী?
ওটাও হাইব্রিড বীজও আমি ব্যবহার করেছি, ওটা অনুভূতি হচ্ছে এই যে ওই বীজ একই মানের বীজ প্রতি বছর আসে না, আর লাগালে কোনো বীজ ফোটে কোনো বীজ ফোটে না। ওই বীজ হাইব্রিড বীজ হচ্ছে একই মানের বীজ পাওয়া যাবে না, পাওয়া যায় না, আমি লাগাই দেখেছি। আর দেশীয় বীজ আমি লাগাবো, আর ওর তো আয়ুকাল কম, ওই যে হাইব্রিড যদি একটা মিঠি কুমড়োর গাছ লাগাই, ওর কিন্তু আয়ুকাল কম একদম। আর একটা লাউ গাছ লাগাই, লাউ গাছ কিন্তু দেশি লাউ গাছ লাগালেই বছর কেটে যাবে, ছোট বড় ঝাই হতেই থাকবে, বছর কেটে যাবে। ওর গোড়ায় যদি আমি একটু জল টল ঢালি বছর কেটে যাবে, এটা লাউ গাছ যদি লাগাই। আর হাইব্রিড কোনো রকমে সম্ভব না যে হয়তো দুই তিন মাস দুই তিন মাস হয়তো ফল দেবে, তারপরে আর ওরা মরেই যাবে।
তিন মাসের বেশি একটা।
আর একই মানের বীজ পাওয়া যায় না। আর কোনো কোনো বীজ আনি, দেখা যাচ্ছে কি আমি পরের বছর আনলাম, সে বীজ আনলি এবছর আমার ভালো হলো, সামনের বছর আর আমার সেই ফসল ভালো হলো না, সে ফসল আমার ভালো হলো না। সেই জন্যই ওনারা তো ওনার কি মতন, ওরা তো ওনারা ভাবে, আর অনেকজনে ভাবে যে মানে বেশি ফসল হয় বেশি ফসল হয়।
হুম হুম
আপনি একটা জায়গায় ভেবে দেখেন যে একটা লাউ গাছ লাগালি ওটা এরা থাকতেছে তিন মাস আর ওরা থাকতেছে হয়তো আট মাস, তাহলে আমার সমান সমান হয়ে যাচ্ছে না।
হুম হুম
আরও এটাতে আমার রাসায়নিক সার কম দিতে হচ্ছে, বা খাতিও ভালো লাগতেছে, খালিও তাতে উপকার হচ্ছে এই দেশিটা।
হুম।
বলতে পারো।
আমরা আমি এই আমার বিয়ের পরে আমার স্বামী তো এই কাজ করতে পারে না, এই সমস্ত কাদার কাজটা, মূর্তির কাজ করে। তারপরে আমি দেখলাম যে আমার বাড়িতে জায়গা জমি আছে, খালি খালি এই বাজারেতে এই মানে হাইব্রিড তরি তরকারি রাসায়নিক সার দিয়ে তৈরি তৈরি করা, এই খালি খালি কেন আমরা কিনে এনে খাবো, পয়সা নষ্ট করবো। তারপরে আমি শুরু করলাম বাড়ি লাগানো একটা দুটো করি, যে কোনো কিছু হয় কিনা। আমার তো বাড়ি অনেক জায়গা আছে। আর বিশেষ করে আমি আগে আমার বিয়ের আগে আমার বাবা বলতো যে এই মানে সারের কোনো জিনিস না খাই পারলে তোমরা খাবা না, মানে সার দিয়া, এই যে রাসায়নিক সার দিয়া, এই রাসায়নিক সার দিয়া জিনিস না খাই পারলে খাবা না।
হুম এদিক তাকান।
আর এই ধান টান ওরা আগে ধান টানও তো তাই এই মানে আমন ধান টান লাগাতো, এই ইরি ধান টান লাগাতে চেত না আমার বাবা, আগের মানুষ তো। তার জন্যে সেই একটা মনে মনে চিন্তা করলাম। আর বাড়ি অনেক গাছগাছালিও আছে যে ওই মানে জৈব সার তৈরি করার জন্যে চিন্তা ভাবনা করলাম। আর পাশে আমার আছে লোকজের তে আমার একটু সাহায্য করতে লাগলো পরপর। আমার এই গ্রামে একজন আছে লোকজে কাজ করে, তার সে আমার অনেক মানে লোকজের আমার সাহায্য করতে লাগলো। এই দিয়ে আমি এই শুরু করলাম যে আমি এই দেশি বীজ, দেশি মানে ফসল লাগাবো বা দেশি বীজ রাখবো। আর আমার তো বীজ কিনতে গেলে আমার কেনার মতন সামর্থ্য না, যে আমি প্রতি বছর এই হাইব্রিডের তো বীজ রাখা যায় না, ও তো প্রতি বছর বাজারের থেকে বীজ নিতে হয়, আর তাতে অত্যন্ত রাসায়নিক সার লাগে। আমার এই এই সার দেওয়া মানে জিনিস আমার পছন্দ না কোনোদিনও, আর এ খালিও তো ক্ষতি, ভালোও লাগে না। তাইতে আমি এই বাড়ি এই তারপরে আমি এই কিছু কম্পোস্ট করলাম যে এই সার দিয়ে এই গাছ গাছালি লাগাবো। এক বছর বেগুন হইলো আমার, শুধু মানে ওই কেঁচু কম্পোস্টের বেগুন হইলো। তা আমি আর সে বেগুনের কথা আর কি বলবো কি করি, তা না দেখলে তো আমি বলে বুঝতে পারবো না।
কেটে দিন।
এক বছর আমার খুবই মানে ভালো বেগুন হইলো, আমি কোনো অন্য কোনো কিছু দিইনি, শুধু কেঁচু কম্পোস্ট দিলাম।
অন্যদিক চলে যাচ্ছে, অন্য যাচ্ছে।
এই করে করে আমি এই বীজ রাখি, প্রতি বছর লাগাই আর রাখি না, ডাইলও ডাইল লাগাই, অনেক রকমের ডাল লাগাই আমি বাড়ি। বীজ আমি আমার বীজ রাখতে লাগলাম এই যে পাখি গেলে, ভালো পাখি গেলে বীজ তুলে আমি মানে চার পাঁচটা রোদ্দুর দিই, রোদ্দুর দিয়ে এই প্যাকিং করে ওই ডিরামের ভিতরে রাখি, ডিরামের ভিতরে রেখে তাই মুখ আটকাই রাখি। আমার ওই ওই রঙের ডিরামের ভিতরে দিয়ে আমি মুখ আটকাই রাখি, মানে কৌটো কাটায় রাখতে গেলেই তো অনেক জায়গা লাগে, আর ঘর বাড়িও তো কম আমার, সেই জন্যে আমি এই প্যাকিং করি আমি ডিরামের ভিতরে রাখি, বড় বড় এই ডিরাম, এই ডিরামের ভিতরে রাখি, রাখি মুখ আটকায় রাখি।
তো এই ক্ষেত্রে বীজ রাখার ক্ষেত্রে আপনি কি কি সতর্কতা অবলম্বন করেন যে এইটা এটা ঠিক খুব কেয়ারফুলি করেন, সেটা কি একটু বলবেন?
রাখার ক্ষেত্রে যে রাখি যে তাহলে আমার আর বীজ কিনা লাগবে না, দেশি বীজ তো মানে কিনতে পাওয়া যায় না।
না, আমার আমার প্রশ্ন হচ্ছে যে আপনি <clears throat> একটু সহজ করে বলি, এই বীজটা যখন আপনি শুকাচ্ছেন, পাক কতটুকু পাকলো, সঠিকভাবে পাকলো কিনা, এই যেগুলো তো আপনি খেয়াল করেন,
হুম, বীজ কিনতে পাওয়া যায় না।
হ্যাঁ খেয়াল,
কতটুকু শুকা শুকাচ্ছেন সেটা তো আপনি খেয়াল করেন।
হ্যাঁ
রাখার আপনি বললেন যে প্লাস্টিকের রঙের ডিব্বার ভিতরে আপনি রাখতেছেন, তো রঙের ডিব্বা যখন রাখতেছেন তো এইসব রাখার ক্ষেত্রে আপনি কী ধরনের সতর্কতা অবলম্বন সতর্কতা বলেন আপনি বায়ু নিরোধক করে রাখেন কিনা, কতটুকু শুকান, এ ব্যাপারে আমাদের যদি ছোট্ট করে
হ্যাঁ বায়ু
এবং সে জায়গায় বীজের আর্দ্রতা ঠিক থাকে কিনা।
বলতেন।
আমি মানে শুকাইয়ে বীজ একটা দেখি যে এই বীজটা ভাঙিয়ে দেখি যে শক্ত হয়েছে কিনা, তারপরে মানে কোনো বাতাস না ঢুকতে পারে সেইরকম ওই ডিরামের ভিতরে দিয়ে মানে মুখ আটকায় রাখি, ওতে কোনো বাতাস ঢুকতে পারে না,
হুম,
যাতে সেই পালি ওতে তো হাওয়া লাগলে তো নষ্ট হয়ে যাবে। আর বীজ আমি শুকাই, যে কোনো বীজ শুকাই, যদি কোনো ডালের বীজ শুকাই তার গালে দিয়ে দেখি যে এই শুকাই শুকাইছে কিনা।
হঠাৎ করে হঠাৎ করে
হুম, আর এমনি কোনো বীজ আমি এমনি ভেঙে দেখি, যে কোনো জিনিস ওই মানে যে কোনো জিনিস আমি শুকাই তো ওইভাবেই শুকাই। সব সব বীজই আমি এক একটা বীজ অন্তত পাঁচটা রোদ দেবো, তার কমে আমি বীজ তুলবো না। রোদ যদি কম হয়ে যায় সে বীজটা কিন্তু নষ্ট হয়ে যাবে মানে দুই এক মাসের ভিতর।
রৌদ্র থেকে রোদে দেওয়ার পরে তো বীজটাকে আবার ঠান্ডা করেন, তারপরে রাখেন তারপরে রাখেন।
হ্যাঁ ঠান্ডা করি তারপরে দেখি হয়তো।
আচ্ছা, হাইব্রিড বীজ আপনি কেন ব্যবহার করেন না বা করতে ইচ্ছা করে না কেন আপনার?
হ্যাঁ, করতে ইচ্ছা করে না, ওতে তো মানে হাইব্রিডই তো অত্যন্ত রাসায়নিক সার দিতে হয়, খাতিও ভালো লাগে না। আর হাইব্রিড বীজ প্রতি বছর বাজারের থেকে কিনে নিয়ে আসতে হয়, হাইব্রিড বীজ তো রাখা যায় না। হাইব্রিড বীজ আমি এই বছর কিনে নিয়ে আসলাম ধরেন কুমড়া, ওই কুমড়া কাটি যদি আমি বীজ রাখি, ও বীজ তো পরের বার আর গাছ হবে না। যদিও একটু ফলন কম হয় দেশিটাই, তাও সেটাতে মানে অনেক ভালো ভালোও লাগে খাতি গেলে, সারও কম লাগে। আর আমি তো এমনি বেশি হচ্ছে জৈব সার দিয়েই লাগাই। আর হচ্ছে আমার বাড়ি সেটা আমার তো কিনতেই আসছে না,
হাইব্রিড বীজ ধরেন বাজারে তো আপনার পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে, তা তো অত কিনে নিয়ে আসতে হবে আমার। আমার তো হাই দেশি বীজ তো কিনতে পাওয়া যাচ্ছে না, আর কিনে নিয়ে আসলেও ও দেশি বীজ একবার আনলি তো আমি আর হুম
আচ্ছা, হাইব্রিড বীজের এবছর যেটা কিনলেন, পরের বছর কি আপনি একই মানের বীজ বাজারে পাবেন? পান?
না পাওয়া যাবে না।
এ ব্যাপারে আপনার মতামত কি? মানে আপনার
আমার মতামত না, একই একই বীজ পাওয়া যাবে না। মতামত কি এতে আমার মানে আমার অমত, আমি এটাতে মানে এর পক্ষপাতী না।
আচ্ছা, এটা একটা বিষয়। ঠিক আছে। এই যে বীজ আপনি সংগ্রহ করতেছেন এবং মানুষকে আমরা জেনেছি যে আপনার মানুষকে এগুলো বিনামূল্যে দেন, আপনি অন্যদের কাছে বীজ আবার না থাকলে আপনি সংগ্রহ করেন, এই বিনিময়টা আপনি করেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এই পুরো কাজটাকে নিয়ে ভবিষ্যতে আপনি কি করতে চান, কি চিন্তা করে আপনি এখন কি চিন্তা করতেছেন ভবিষ্যতে এটা নিয়ে আপনি কি করতে চান?
ভবিষ্যতে কি চিন্তা করব যে কেউ যদি আমার কাছ থেকে নিয়ে একটু উপকৃত হয়, আর দেশে এই বীজটা থাকবে, দেশি বীজটা দেশে থাকবে, আমি যদি আর পাঁচজনের দিই, তারা হচ্ছে পয়সা হয়তো অনেকজনে দিতে পারে না, কিনতে পারে না যে আমার দুটো বীজ দাও, হয়তো দুটো লাউর বীজ নিয়ে গেলে তার গিয়ে তাইতেই তারা বানায় মানে ই করতে পারে। তা
আপনি বলেন।
তারপরে দেখা গেল আর এই তো দেখি দেখি তো আরো আমার এই আশেপাশের গ্রামে বা আমার গ্রামে আরো অনেক লোকেই আমার কাছ থেকে বীজ নিয়ে দেখি দেখি তারাও বীজ রাখা শুরু করেছে, দেশি বীজ।
অ্যাক্সিডেন্ট হতে পারে।
তারাও ওই দেশি বীজ রাখা শুরু করেছে। আর দেশি যে মানে তরি তরকারি, দেশি যে মানে ফসল, দেশি যে মানে যা কিছু, এটা সবার কাছে ভালো মানে লাগে। সবাই এটা যদি একবার নিয়ে বুঝতে পারে, তারা তারা সেই চিন্তা ভাবনায় মানে তারা ওইটার পরে থেকে আগ্রহ হয় বেশি।
হুম
এরমভাবে অনেকে এবছরও তো অনেকে আমার কাছ থেকে শীতকালীন বীজ নিয়ে গেছে। আমি জ্বর হইল, এই যে জ্বর হইল বলে আমি মানে কোনো কিছু করতে পারিনি, এখনো পর্যন্ত আমি ওষুধ খাইয়ে যাচ্ছি, সুস্থ হতে পারিনি।
হুম হুম।
স্যার, আপনি দ্রুত সুস্থ হয়ে ওঠেন। আপনি বলতেছিলেন আপনার কাছে বীজ নিয়ে যায়, তাই না? স্থানীয় লোকজন নেয়, এটা আমরা জেনেছি আপনার কাছ থেকে।
হ্যাঁ, লোকজন।
এই স্থানীয় লোকজনের বাইরে, এই উপজেলার বাইরে, ইউনিয়নের বাইরে, উপজেলা থেকে বা জেলা থেকে বা খুলনারও বাইরে বাইরের থেকে কোনো লোক আপনার কাছে বীজ নিয়েছে কিনা বা আসে কিনা?
আমার কাছ থেকে আমি জানি না কোথা থেকে সংবাদ পেয়ে, মানে পটুয়াখালীর জেলা জজ লোক পাঠাইছিল। পাঠানোর পরে উনি বীজ নিয়ে যাওয়ার পরে ওনার পাবনার জেলা জজ ওনার বন্ধু, এই দুইজনে মিলে আবার পরে আবার আমার কাছ থেকে বীজ নিয়ে গেছে। আর তারপরে ওই সুইর কোড় নিয়ে গেছে, আর ডালের বীজ নিয়েছে, অনেক অনেক পেঁপের বীজ, দেশি অনেক বীজ নিয়ে গেছিলো আমার কাছ থেকে। ওরা কোথা থেকে জেনে আসি আইলো তা জানিনি। অনেকদিন করে পরে আবার বলিল যে আমার ওই ডাল মানে বেশি ডা ওই যে দেশীয় যে তেলিমুখ ডাল, এই ডাল দিবা আর রানী ছেলের ডালের ধানের চাল দিবা, আমার একটু ম্যানেজ করে দিবা, কোরিয়ার সার্ভিস পাঠাই। তাই এই যে গন্ডগোলের, এই যে পাঁচ তারিখে গন্ডগোল, এই সেই মুহূর্তে আর ওই দিয়ে আর পাঠানি হয়নি, আমি আর পাঠাতে পারিনি। তাতে অনেক উনি অনেকবার পরে বলিছে যে কি আমি বললাম, তা বললাম যে আমার এডি পাঠাতি, তা আমরা বললাম যে আমরা তো পারিনি শুধু এই সমস্যার জন্যে, আর বৈঠকও করছিল, তাই আর অধিকার আই গুইনি, যদি না পৌঁছয় সে জায়গায়, আমরা তো গরিব মানুষ, সে জায়গায় যদি না পৌঁছয় তাহলে কি কি করব, কি হবে না হবে, সেই জন্যে আমরা আর পারিনি। ওনারা আমার আছে, ওরা টাকা টাকাও দিয়ে গেছিল। তারপরে ডুমরিয়াতে একজনের আইল, ডুমরিয়া থানা আসি, ওনারাও বীজ নিয়ে গেল।
আপনি যে বীজ যে দিচ্ছেন এর মধ্যে কেউ কি আপনি বিক্রি করেছেন এরকম ঘটনা ঘটছে?
হ্যাঁ অনেক।
হ্যাঁ,
আর আমি যে এই যে একটা বীজ বছর গেলি বছরে প্রতি বছরে একটা মানে আমরা একটা বীজ মেলা করি, ওখানে
ও
অনেক বীজ বিক্রি হয়ে যায়। আর এমনি তো আমি বীজ বিক্রি করব।
ওটা গোড়াতে বলেন, বীজ মেলাতে আবার গোড়ার থেকে বলেন।
আমরা যে বছরে একটা বীজ মেলা ওই লোকজের এই শীতে আয়োজনে হয়, ওখানে গেলে আমার অনেক বীজ বিক্রি হয়।
আয়োজনে।
আর আমি তো এমনি বীজ বিক্রি করার জন্য কোনো মানে মন মানসিকতা সেইভাবে আমি কোনো কিছু করিনি, এমনি আমি রাখি, আমি লাগাবো বা আশেপাশের লোকে চাবে, তারপরেও আমার কাছ থেকে নিয়ে যায়, অনেকজনে টাকা টাকাও দিয়ে যায়। অনেক বীজ নিতে গেলেই তারা তা গিয়ে একটু বিবেচনায় বাদে, আর আমিও ভাবি যে আমরাও তো গরিব মানুষ, যদি কিছু দিয়ে যায় তারা রাখি। আর এলাকায় যারা তার কি কাছ থেকে তো নেওয়া যায় না, তারাও গরিব মানুষ আসি অনেকেই অনেকজনেই কয় যে আমার আমাকে দুটো বীজ দাও।
এমন কেউ কি আছে যারা হচ্ছে বীজ বিক্রি করে বাজারে, এমন কোনো কোম্পানি বা ব্যক্তিগত কোনো লোক আপনার কাছ থেকে কিনে নিয়ে বিক্রি করে, এমন কারোর সঙ্গে কি আপনার বীজ লেনদেন হয়েছে?
না, তেমন না না।
এমন কেউ আসে নাই এখনো, মানে বুঝতে পারছেন আমার কথা?
হ্যাঁ, যে আমার কাছ থেকে নিয়ে যাইয়ে আবার বিক্রি করবে।
ঠিক। হুম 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 এমন লোক এমন আসেনি।
এইডি এইডি নেয় শুধু, এইডি নেয় শুধু আমার এই চুইর গাছ এমনি লাগানোর জন্য নেয়, আর এমনি বিক্রি করার জন্য ওই আমার একটা গাওগড়ায় বাড়ি, উনি প্রতি বছর আমার কাছ থেকে চুইর ওই মানে চুইর কোড় নিয়ে যায়।
হুম হুম।
হয়তো শোয়া শোয়া মানে দেখা গেল পনেরো দিন পরেও আসে, এক মাস পরেও আসে। উনি এই দু তিন বছর নিচ্ছে, ওইটাই আমার বেশি মানে বিক্রি হয়। আর চুই তো বাড়িতেই বিক্রি করি প্রায়, বাজারে টাজারে নেওয়ার লোক তো নেই। আর ওই
আপনি কি এখন যেটা আপনি শখ করে করেন, যেটা আমার মনে হয়েছে, তো এইটাকে আপনি কি বাণিজ্যিক ভিত্তিতে করার মানসিকতা রাখেন কিনা, যে আপনি অনেক বীজ বানাবেন, মানুষের কাছে বিক্রি করবে, মানুষ আপনার কাছে কিনে নিয়ে যাবে, এ ব্যাপারে আপনার কোনো চিন্তা আছে কিনা?
এটা যদি এটা যদি আমার মানে যদি কেউ সাহায্য করে, আমি তো মানে ওইভাবে পারি না, তাহলে আমি এটাও আমার কোনো অসুবিধা না, আমি করতে পারবো, এটাও চিন্তা ভাবনা আছে। যদি কেউ
কি কি ধরনের সাহায্য আপনি আশা করেন যে এটা হইলে আপনার এই বাণিজ্যিকভাবে আপনি বীজটা, দেশীয় বীজটাকে আপনি সম্প্রসারণ করতে পারতেন?
কোনো একটা মানে কৃষির কারোর মাধ্যমে যে আমি যাতে দিতে পারি, আমি বাজারে যেই বিক্রি করতে পারবো না, আমি সে নিয়ে যাবে, আমি বীজ দেবো, নিয়ে সে বিক্রি করবে, সে তারা যে কোনো মানে এরম একটা কোনো কিছু।
আপনি এটা বলতে চাচ্ বোঝাতে চাচ্ছেন কিনা, সেটা হচ্ছে যে আপনার মার্কেটিং করার জন্য আপনার হচ্ছে সুবিধা দরকার, যেন আবার বীজটা মার্কেটে যেতে পারে, যা কিনতে চায় সে যেন আপনাকে চিনতে পারে, এটা আপনার দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ
মার্কেট লিঙ্কেজ আপনার জন্য খুব জরুরি।
হ্যাঁ।
দিদি আপনাকে অনেক ধন্যবাদ। আর আপনার এই বিশাল কর্মকাণ্ড যেটা আপনি অলরেডি করেছেন, এটা নিজের ইচ্ছায় আনন্দের জন্য করেছেন, এর জন্য আমাদের পক্ষ থেকে আপনাকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুভকামনা আপনাদের জন্য।
আপনারাও আপনারাও একটু সাহায্য টাহায্য করবেন আমার, আমি তো অত ভালো বুঝি না এমনি।